কে মাতা এবং কে বা পিতা, কে বা আত্মীয় স্বজন পরিজন বন্ধু বান্ধব, কে কেউ আমাদের আপন নয়। সবাইকেই তো একদিন না একদিন ছেড়ে চলে যেতে হবে ইহলোক থেকে পরলোকে। আমাদেরকে গমন করতে হবে ইহলোক ছেড়ে পরলোকে, সেটাই আমাদের আসল বাসস্থান। আমাদের সকলকে একদিন না একদিন যেতে হবেই এই ধরাধাম ছেড়ে ভগবানের কাছে, আমার অনাদিরাধে গোবিন্দের কাছে। এই যে আমাদের Gouranga মহাপ্রভু ছিলেন, Gouranga মহাপ্রভু সংকল্প করেছিলেন শ্রীবাস ঠাকুরের আঙিনায় এক বছর হরিনাম করবেন। একটি বছরের একটি দিনও বন্ধ করা যাবে না হরিনাম। প্রত্যেক দিন এই শ্রীবাস ঠাকুরের আঙিনায় হরিনাম চলবে। এই হরিনাম চলতে থাকে বেশ কিছুদিন। হরিনাম চলতে চলতে একদিন শ্রীবাস ঠাকুরের পুত্র মারা যায়। প্রচণ্ড জ্বর হয় এবং প্রচণ্ড জ্বরে শ্রীবাস ঠাকুরের সন্তান প্রাণ হারায়। শ্রীবাস ঠাকুরের স্ত্রী সন্তানকে কোলে নিয়ে অঝরে কাঁদতে থাকে। মা তো, মায়ের বুক সবার আগে কেঁপে ওঠে সন্তানের কিছু হলে। এই যে কিছুদিন আগে ফোনে দেখছিলাম একটি মা তার সন্তানকে হারিয়েছে। ডাক্তার বলে দিয়েছে আপনার সন্তান আর বেঁচে নেই, কিন্তু মা তবুও সন্তানকে কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছে। সকলকে বলছে আমার সন্তান ঘুমোচ্ছে, বেশি কথা বলো না, শব্দ করো না, শব্দ করলে আমার সন্তানের যে ঘুম ভেঙে যাবে, আমার বাচ্চার যে ঘুম ভেঙে যাবে। এবং পিতা গেছে চায়ের দোকানে দুধ গরম করতে। কেন না সন্তান ঘুম থেকে উঠলে দুধ খাবে। তো মা বাবার ভালোবাসার সঙ্গে পৃথিবীর কখনো কারোর ভালোবাসার তুলনা হয় না। মা বাবার ভালোবাসা অতুলনীয়। পিতার যদিও বা অন্তর কঠিন হয়, মাতার অন্তর হয় একদম পুষ্পের ন্যায়। পুষ্প যেমন বেশিক্ষণ রোদে রাখলে দেখবেন মূর্ছা যায়, কালো হয়ে যায়, গলে যায় সামান্য কিছু সময়। এই মায়ের হৃদয়ও ঠিক একই রকম। মায়ের হৃদয় সবার আগে মূর্ছা যায় যদি সন্তানের কোনো কিছু হয়। সন্তানের যদি একটু আজরও লাগে, পিতা যদিও বা কঠোর হৃদয় সমস্ত কিছু সামলে নিতে পারে, কিন্তু মায়েরা কখনোই তা পারে না। মায়েরা খুব সহজেই ভেঙে পড়ে। কারণ কি? কারণ সন্তানেরা মায়েদের নারী ছেঁড়া ধন।
এবার শ্রীবাস ঠাকুরের আঙিনায় মহাপ্রভু সন্ধেবেলায় কীর্তন করতে আসবে। তার আগে প্রাণ হারিয়েছে শ্রীবাস ঠাকুরের সন্তান। তার সন্তান ইহলোক থেকে পরলোকে গমন করেছে। এবার শ্রীবাস ঠাকুরের স্ত্রী তিনি বলছেন, সন্তানের প্রাণ আর নেই, সন্তান আর বেঁচে নেই, কিন্তু কিছুতেই মানতে পারছে না। এবার শ্রীবাস ঠাকুর শ্রীবাস ঠাকুরানীকে বলছেন যে তুমি অন্দর ঘরে যাও, ভেতর ঘরে যাও, ভেতর ঘরে গিয়ে তুমি সন্তানকে আগলে ধরে বসে থাকো, আর মুখে কাপড় চাপা দিয়ে তবে কিন্তু কাঁদবে। আমার ঠাকুর যদি আসে, আমার Gouranga মহাপ্রভু যদি আসে, আমার নিতাই যদি আসে, যদি তোমার কান্নার আওয়াজ তার কানে যায়, কান্নার শব্দ যদি তার কানে যায়, তবে হরিনাম করতে যে তার বাধা পড়বে, হরিনামে যে তার মন বসবে না। আমার ঠাকুর যে সংকল্প করেছেন আমার আঙিনায় একটি বছর হরিনাম সংকীর্তন হবে, আর তুমি যদি সন্তান হারানোর শোকে কাঁদতে থাকো, তবে আমার ঠাকুর কি সুষ্ঠুভাবে আমার আঙিনায় কীর্তন করতে পারবে, হরিনাম গাইতে পারবে? পিতা কঠোর হৃদয়ে শ্রীবাস ঠাকুরানীকে বলল কথা। আর শ্রীবাস ঠাকুর আপ্যায়ন করে আনছেন ঘরে কাকে? Gouranga মহাপ্রভুকে। আমাদের গোরাচাঁদকে তার আঙিনায় নিয়ে আসছে হরিনাম করবেন বলে। হরিনাম করিবার তরে তিনি আসলেন শ্রীবাস ঠাকুরের আঙিনায়, এবং শ্রীবাস ঠাকুরানী তার সন্তানকে কোলে নিয়ে ভেতর ঘরে গিয়ে মুখে কাপড় চাপা দিয়ে কান্না করছে, কাঁদছে। মায়ের অন্তর যে ফেটে আকুল বাকুল হয়ে যাচ্ছে, মায়ের অন্তর যে কিছুতেই মানতে চাইছে না যে তার সন্তান তাকে ছেড়ে চলে গেছে। কোনো মাতা পিতাই পারে না যে তার সন্তান তাদের আগে এই পৃথিবী ছেড়ে চলে যাক, এই ধরাধাম থেকে চলে যাক। কিন্তু যার যতদিন এই ধরাধামে থাকার কর্তব্য ছিল সে ততদিনই থাকবে। এবার মহাপ্রভু এসেছেন, কীর্তন করছেন, কিন্তু মহাপ্রভুর কিছুতেই আনন্দ হচ্ছে না। অন্যদিন যেমন আনন্দ পায়, আজকে আমার গৌরচাঁদ সে আনন্দ পাচ্ছে না শ্রীবাস ঠাকুরের আঙিনায় কীর্তন করে। প্রভু শ্রীবাস ঠাকুরকে বললেন, ঠাকুর শ্রীবাস, তোমার আঙিনায় অন্যদিন আমি যখন হরিনাম করি আমার মন যে খুব আনন্দিত হয়, তবে আজ কেন এমন হচ্ছে? কিছুতেই যে আমি কীর্তন করে আনন্দ পাচ্ছি না, আমি যে কিছুতেই হরিনাম করে সুখ অনুভব করতে পারছি না। পাশ থেকে এক ভক্ত বলে উঠলেন, পাবেন কি করে?
শ্রীবাস ঠাকুরের একমাত্র সন্তান, সে যে প্রাণ হারিয়েছে, সে যে মারা গেছে। শ্রীবাস ঠাকুর মুখ নিচু করে চুপ করে রইলেন, কোনো শব্দ করলেন না। আমার গোরাচাঁদ বলে উঠলেন, আমি কি তোমাদের এখনো আপন হতে পারিনি শ্রীবাস ঠাকুর? লজ্জায় মাথা নিচু করে রাখলেন শ্রীবাস ঠাকুর। আমার গোরাচাঁদ বললেন, কোথায় তোমার সেই সন্তান? চলো তার কাছে। ভেতর ঘরে গিয়ে দেখলেন শ্রীবাস ঠাকুরানী মুখে কাপড় গুজে কান্না করছেন সন্তানকে কোলে নিয়ে। শ্রীবাস ঠাকুরানীর এমন হতবাক কান্না দেখে ঠাকুর আমার দয়াল জিজ্ঞাসা করলেন ঠাকুরানীকে, শ্রীবাস ঠাকুরানী তুমি কাঁদছো কেন? দয়াময় তারা দয়া দেখালেন শ্রীবাস ঠাকুরানীকে। তার যে দয়ার শরীর, তিনি যে দয়াময় কৃপাময়, তিনি যে দয়ার সাগর। শ্রীবাস ঠাকুরানী উত্তরে বললেন, আমার সন্তান যে প্রাণ হারিয়েছে ঠাকুর, আপনাকে তো সবাই ঠাকুর বলে, আপনি কি পারবেন না আমার সন্তানের প্রাণ ফিরিয়ে দিতে? সে যে আমাকে না বলেই ছেড়ে চলে গেল এই জগৎ থেকে, আমার থেকে যে অনুমতি নেয়নি। ঠাকুর আমার কৃপাময়, তিনি শ্রীবাস ঠাকুরানীর কথা মতো সন্তানের প্রাণ ফিরিয়ে আনলেন দেহের মধ্যে। যখন প্রাণ ফিরে আসলো তখন সন্তান বলে উঠল আমার গোরাচাঁদকে, ঠাকুর আপনি আমায় আবার কেন ডেকে আনলেন? আমার যে কর্তব্য শেষ হয়ে গেছে ঠাকুর, আমার যে ঋণ শেষ হয়ে গেছে ঠাকুর। তখন ঠাকুর আমার জিজ্ঞাসা করলেন শ্রীবাস ঠাকুরের সন্তানকে, তুমি কেন চলে গেলে তোমার মার কাছ থেকে অনুমতি না নিয়ে? উত্তরে বললেন শ্রীবাস ঠাকুরানীর সন্তান, কে মা, কে বাবা, কে আত্মীয় পরিজন, যাদেরকে আজকে আমরা এত আপন ভাবছি তারা কেউ তো আমাদের আপন নয়। প্রত্যেক জন্মে কেউ না কেউ আমার মা হয়, প্রত্যেক জন্মে কেউ না কেউ আমার পিতা হয়, প্রত্যেক জন্মে কেউ না কেউ আমার ভাই হয়, আমার দাদা হয়। এরা কেউ যে আমার নিজের নয়। প্রত্যেক জন্মে আমি নতুন কাউকে মা বাবা হিসেবে পাই, প্রত্যেক জন্মে আমি নতুন করে আমার ভাই বোন আত্মীয় স্বজন হিসাবে পাই, প্রত্যেক জন্মেই আমি কাউকে না কাউকে আমার পাশে পাই। কিন্তু এরা যে কেউই আমার সত্যিকারের আপন নয়। আমার একমাত্র আপন যে আমার ঠাকুর, আমার দয়াল।
আমার শ্রীহরি শ্রী বিষ্ণু তিনি আমাদের একমাত্র আপন। তা এই যে কথার মধ্যে থেকে আমরা একটা শিক্ষা পাই, এই শিক্ষাটি হচ্ছে কি, যে কেউ আমাদের আপন নয়। আমার দয়াল ঠাকুর বলে যাচ্ছেন এবং শিখিয়ে দিলেন, যাদেরকে আমরা আজকে এত আপন ভাবছি, যাদের জন্য আমরা লড়াই করছি, তারা কেউ কি আমাদের আপন? ঠাকুর ছাড়া আমাদের কেউ আপন নয়। প্রত্যেক জন্মেই আমরা কাউকে না কাউকে মাতা পিতা হিসাবে পাই। তবে কি আমরা আমাদের কর্তব্যকে পেছনে ফেলে রাখবো? আমরা আমাদের কর্তব্য পালন করেই যাব। এবং এর থেকেই আমরা শিক্ষা পেলাম যে অতিরিক্ত মায়া কখনোই করা উচিত নয়। এবং মায়া সবসময় আমাদেরকে কি শেখায়? মায়া সবসময় আমাদেরকে একটি মিথ্যে জালে আটকে রাখে। এবং যখন আমরা এই মিথ্যে জালে বারংবার আটকে পড়ি, তখন আমরা ভক্তিপথে কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারি না। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কথা আমার খুব মনে পড়লো এই পরিপ্রেক্ষিতে, সত্য বড় কঠিন, সত্যরে ভালোবাসি। সত্য যতই কঠিন হোক, যদি সত্যকে মেনে নেওয়া যায় তবে সেই সত্য কখনো দুঃখ দেবে না, সত্য কখনো কষ্ট দেবে না। আর আমি যত মায়ায় পড়ব, যত আমি মায়ায় আটকে পড়ব, ততই আমার কষ্টের জ্বালা শেষ হবে না। কষ্টের পর কষ্ট, দুঃখের পর দুঃখ আমাকে ভোগ করতেই হবে। তাই সত্যকে বিশ্বাস করুন, সত্যকে মানুন। এবং যাদের জন্য আমরা আজকে এত উদ্গ্রীব হয়ে ঝামেলা অশান্তি করছি, তাদের জন্য এত কিছু করার কোনো মানেই নেই। যখন আমরা মেনে নেব যে সবাই আমাদের নিজের, সবাই আমাদের আপন, তখন দেখবেন ঝগড়া অশান্তি কোনো কিছু আর হবে না। একমাত্র ভগবানকেই ভালো লাগবে এবং ভগবান ছাড়া কারোর প্রতি কোনো নিষ্ঠা আসবে না। কিন্তু আমরা কি মানব যে আমরা যে পরমাত্মার থেকে এসেছি, সমস্ত প্রাণীকুল, সমস্ত জীবজগৎ সেই পরমাত্মার থেকে এসছে। তাই সমস্ত পরমাত্মার সৃষ্টিকে আমাদের সম্মান করতে হবে। একজন কুৎসিত মানুষ যাচ্ছে, যদি আমরা সেই কুৎসিত মানুষকে বলি আহারে কি বিচ্ছিরি দেখতে, তবে কি হলো? আমরা সৃষ্টির সৌন্দর্যকে অপমান করলাম, অর্থাৎ আমরা স্বয়ং ভগবানকে অপমান করলাম। এগুলি আমাদের কখনোই করা উচিত নয়। যথারীতি আমাদের শাস্ত্র অভিমত অনুযায়ী সামনের দিকে এগিয়ে চলা উচিত এবং শাস্ত্র অভিমত অনুযায়ী আমাদের সমস্ত নিয়মবিধি করা উচিত। তবে আমাদের সুখের দিশা খুঁজে পাবো এবং তবে আমরা উন্নতির পথ দেখতে পাবো। সর্বোপরি যেটি বলার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। আজকের ভিডিওটি থেকে আপনারা নতুন কি তথ্য জানতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।